লক্ষ্মী স্টিকার আর কি।
আচ্ছা।
বিক্রি করলাম, সবাই সাজাইলো টাজাইলো, লক্ষ্মী পূর্ণিমা আনন্দ করলো, তাই আর কি।
কিরকম দাম?
দাম নর্মালি।
কিরকম দাম, কত করে?
নর্মালি 10, 5, 15, 20।
আচ্ছা, কিরকম চলছে এখন অবধি ব্যবসা?
মোটামুটি এরকম বিক্রি করলে অনেকে হয়ে থাকে প্রচুর।
আচ্ছা, গেছে বারও করছিলা?
না, না।
কি মনে করতেছো ব্যবসা কিরকম হইব?
হইব মোটামুটি।
পূজা উপলক্ষে বইছি। ফুল আছে, ধান, দুব্বা, বেলপাতা সবই আছে।
কত দাম?
ফুল আছে 30 টাকা।
হ্যাঁ।
আর বাকি সব 10 টাকা, 20 টাকা করে দিন।
কিরকম চলছে এখন অবধি ব্যবসা?
এখন তো একটু কম, বিকালে দোকানদারি যদি হয়।
গেছে বারও করছিলা?
হ্যাঁ।
কিরকম হয়েছে ব্যবসা?
ভালোই।
কি মনে করতেছো এবার কিরকম
এবার তো অন্য কোনো ইয়ে বুঝতেছি না, বিকালে বুঝান যাবো। এখন অবধি তো একদমই নরম বাজারটা।
হ্যাঁ, মোটামুটি ভালোই।
কি কি নিয়ে বইছো?
আপেল, নাশপাতি, আমসত্তা, কলা।
কত, কোনটার কি দাম?
আপেল 150, নাশপাতি 150, সেই আমসত্তা হচ্ছে 30 টাকা।
কিরকম চলছে ব্যবসা?
মোটামুটি ভালোই এখন অবধি।
গেছে বারও করছিলা?
হ্যাঁ, গেছে বারও করছি।
ভালোই চলছিল?
ভালোই।
আর আম গাছের কাঠ।
আচ্ছা, কি এর লিগে বইছো?
ব্যবসা করার লাগিয়া, ব্যবসা করার লাগিয়া।
মানে পূজার লিগা?
পূজার লাগিয়া।
কি পূজা?
এই লক্ষ্মী পূজা।
কিরকম চলছে ব্যবসা?
ভালোই।
গেছে বারও করছিলা?
হ্যাঁ, গেছে বারও করছি।
কিরকম দাম?
দাম আপনার জাম্বুরা 10 টিয়া, 20 টিয়া, আপনার আম কাঠ 10 টিয়া, এমন তোর ব্যবসা।
পূজার অনুষ্ঠানে বসি কলার ফুল বিক্রি করার জন্য, তারপরে জাম্বুরা, নারকেলের ছোলা।
কোনটার কি দাম আছে?
হ্যাঁ?
দাম কত করে কোনটার?
একটা ফুল দুইটা নিলে 20 টাকা, তিনটা নিলে 30 টাকা, জাম্বুরা একটা 20 টাকা, নারকেলের ছোলা 20 টাকা।
গেছে বার করছিলা?
হ্যাঁ।
কিরকম হয়েছে ব্যবসা?
হ্যাঁ, ভালো হয়েছে, 4-5 হাজার টাকা রুজি হয়েছে।
আচ্ছা, এবার কি মনে করতেছো, কেমন হইব?
এবার তো ভালোই।
আচ্ছা, এখন অবধি ভালোই হয়েছে?
হ্যাঁ, এখন তো ভালোই।
বেশি একটা ভালো নাই।
হ্যাঁ?
মানুষ আয় না তো।
গেছে বারও করছিলা?
গেছে বার আমি আইছি না তো।
আচ্ছা। মানে এখন অবধি কিরকম চলছে ব্যবসা?
বেশি একটা ভালো না।
কারণ কিটা? বুঝছো না কিছু?
কারণ তো লোক আয় না কেরে, বাজারের মধ্যে তো কত লয়েলা।
আচ্ছা। কি কি নিয়ে বইছো? কিটা কিটা লইয়া বইছো?
চিড়ার মোয়া, মুড়ির মোয়া, তিলের লাড়ু, বাদামের লাড়ু।
দাম কিরকম?
20 টাকা, 10 টাকা।
এটা আমার রাতে করতে হয়, কিটা কাম নাই।